আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম এই বারই খালী আড়িয়াল বিলে, এই খালে। এই সুজন,
এই যে টাটা,
এই আমাদের মুরব্বী কাকা, কাকা এখানে কাকা এখানেই থাকে।
সেই মাছ উড়াইছে আজকে। এই যে গছের দিকে দেন, গছের দিকে দেন, আমার বাইক মাছ বাইরে না দেন।
তো তো আজকে এখানে পুঁটি মাছ ধরতে আসছে সবাই। এই যে আমরা এখন এই সাক্ষ্য পার হব, ওই পার যে আমরা ওই সাইডটা, ওই যে পয়েন্টটার দিক দিয়ে আমরা চিন্তা ভাবনা করছি ওখানে যা বসবো। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওটার সাথেই থাকবেন সবাই, কারণ অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদের দেখানোর জন্য। তো আর যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক, একটা কমেন্ট দিয়েন, তাহলে আমাদের ভিডিও করার অনুপ্রেরণা জাগে। তো আমাদের ভিডিওর সাথে থাকুন, আমরা পয়েন্টটা খুঁজি। খাসুর ব্রিজ পার করে বারই খালী যাওয়ার রাস্তা ওই যে সামনে যে রাস্তাটা গেছে, সামনে বাম দেওয়া ঢুকতে হবে।
কোন দিকে কোনটা?
এই যে খাসুর বিল পার করে, ব্রিজ পার করে যে হাতের বামে, এটা হলো আড়িয়াল বিল বারই খালী রোড। এই বারই খালী বাজার, বারই খালী বাজারে এসে সোজা, হ্যাঁ হ্যাঁ বারই খালী বাজারে এসে সোজা যাবেন, রোডের সোজা একবারে নাক বরাবর যাবেন গা।
ওই কোনটা বেড়েছিলাম হিন্দা যাবো।
এটা হলো বারই খালী বাজার, এই যে বারই খালী শ্রীনগর। তো এই বাম দেওয়া, এই ডাইন দেওয়া যাওয়া যায়, তো আমরা শর্টকাট যাব, এই ডাইন দেওয়া না যায় এই রোড দেওয়া সোজা যাবেন। এই সোজা রোড, এক রোড, সোজা এক রোডে যাওয়ার পর কোন দিক দিয়ে যাওয়া লাগে সেগুলোই আমরা দেখাবো আস্তে আস্তে আপনাদেরকে। একবারে আড়িয়াল বিল খালে যেভাবে যাইতে হয় একবারে টোটাল আপনাদেরকে রাস্তা দেখা দিব, কারণ অনেকেই কমেন্ট করেন যে ভাই কীভাবে কীভাবে যাইতে হয়। সো এই জিনিসটি আছে আপনাদের দেখাবো। এক অবস্থান পার করবেন, দেখে রাখুন কীভাবে যাইতে হবে, কারণ ওই সামনে যে আপনারা বারই খালী ব্রিজে এখানে আসা নামা বটগাছের মোড় ডান দিয়েও যেতে পারবেন, কিন্তু ওখানে নেমে যদি কোনো অটোওয়ালাকে বলেন সে তারা নিয়ে আসা যাবে। কিন্তু মূলত আমরা যে দিক দিয়ে যাব সেই রাস্তাটা আপনাদেরকে দেখাতেছি শর্টকাট, কারণ ওইখান দিয়ে আর ঘুরতে হয় না, একবার ডাইরেক্ট রোড। চেয়ারম্যান বাড়ি ব্রিজটা বাম দিয়ে আমরা ঢুকবো ওদিক দিয়া।
এই রোড, এই রোড দিয়ে সামনেই আমরা ডান দিয়ে ঢুকবো। এই যে রোডটা, এই যে দোকানটা দেখে রাখুন, এই দোকানটা চিহ্ন হবে সবার। এই যে আমরা এখান দিয়ে ঢুকবো, এই যে অটোটা এখানে, এই যে এই যে এটা দেখে রাখুন, এই যে এইখান দিয়ে ঢুকবো। এই এক রোড একবারে চেয়ারম্যান বাড়ি ব্রিজের সামনে যাবে একবারে। হুম, অলরেডি এই যে চেয়ারম্যান বাড়ি, এই যে আড়িয়াল বিল, এই যে ভাঙা ব্রিজ, যেটার নাম বলে ভাঙা ব্রিজ, কিন্তু আসলে ভাঙা না, এই ব্রিজে নাম দিচ্ছে ভাঙা ব্রিজ, কিন্তু এই ব্রিজে এখন উঠলাম এই কাঁচা রাস্তা দিয়ে। এই যে এখন ওঠা শেষ, ওই আস্তে আহ এই সেই ভাঙা ব্রিজটা নামার পরে এই হাতের বামে এটাই হলো আড়িয়াল বিল। আর এই এক রোড একবারে খালে, এই যে এই রোডটাই একবারে খালে। তো আমরা এখন খালে রোডে যাব। এই সে আড়িয়াল বিল। কাকায় মাছ ধরে, কাকার লাইভে দেখানোর চেষ্টা করি। কাকা টানে টানে মাছ ধরে। আজকে বাটা রেগে রয়েছে অলরেডি, এখনও জোয়ার আসে নাই। জোয়ার আসলে এখানে বলে মাছ ভালো খায়, কিন্তু বাটা এখনও বাটা অনেক,
পানি আজকে একেবারে
পানি অনেক কমে গেছে। পানি এই জায়গায় পর্যন্ত থাকে, পানি তিন হাত চার হাত কমে গেছে পানি। এই যে সুজন, সুজন এই একটা সাইজ, সাইজ মোটামুটি ভালোই, খারাপ না।
এই যে উঠেছে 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 উঠেছে। এটা ছোট করে দিলাম।
আর এই যে সুজন উঠেছে একটা করবা কাকা,
জোয়ারটা লাগলে হয় একটু মাছটা খাইতে ভালো। আমি প্রতিদিন তা মারি এখানে মোটামুটি ভালো মাছ ধরে।
কিন্তু আজকে অলরেডি এখনো বাটা তিনটার উপরে বাজে।
আজকে সকাল নয়টায় পানি একটু কমে গেল দেখছো,
এই যে সাইজ কাকা, হ্যাঁ সুন্দর সাইজ, হ্যাঁ কাকা সুন্দর সাইজ কাকা।
সুন্দর সাইজ, সুন্দর সাইজ।
এই সাইজের উঠলে মনটা ভরে নাকি?
হ্যাঁ, এই সাইজের উপরে ওই তো এই এই কমই পাইছি।
এরকমই পাইছেন না?
হ্যাঁ, এত বড় বড় মাছ ওই জায়গাটার মধ্যে আমি মাছ এই জায়গাটা থেকে এই যে দেখেন না কতগুলো, এই এই লাইনটাতে ভালো মাছ আছে।
হ্যাঁ এই যে এই লাইনটা না, কিন্তু আজকে বাটার কারণে মনে হয় মাছটা আপনি ধরতে পারতেছেন না। আমরাও তো বাটার কারণে বইতে পারতেছি না, যে ঢেউ আর পানি এত কম, মাছ খাই না।
মাঝে মধ্যে দু চারটা খায়।
হ্যাঁ মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে খায় না।
কাকায় আগের দিনে কঞ্চি দিয়ে মাছ মারতেছে।
জঙ্গলে বাঁচছে না।
হ্যাঁ, জঙ্গলে পাচ্ছে। কাকা কাটাও তো বড়,
সাত নাম্বার
সাত নাম্বার।
মাছ ধরতে হবে।
এই যে, আরে সাইজ রে, কেডা সাইজ।
এটা কেমনে বাঁচবে? বাঁচছে তো, এটা কি বাঁচছে এই তো বেশি।
সুজন তোমার খবর কি?
আমার খবর নাই,
তার মধ্যে আবার দেশ
আরো বুঝা যাবে।
আজকে জোয়ার আইব মনে হয় রাতে, যা বাপ বোঝা গেছে। হ্যাঁ, তিন বেলায় জায়গায় উঠে বাজে, তাহলে জোয়ার দাঁড়াইব কিন্তু আর একটু পরে তো সন্ধ্যে হয়ে যাবে।
এই আহা ছুটে গেল, আদারও যায় না গা।
আগার দেখানে বাইরে এসে বসতে
ও কাকা ফালাইছে, দেখি কাকারে খায় ভালো, কাকার মিস হয়। এই যে সুজন উঠাইছে, সাইজ
বিশাল
বিগ সাইজ হচ্ছে।
বিগ সাইজ। হ্যাঁ
বিগ সাইজ, বিগ সাইজ।
Big size.
জিঞ্জিরাতে চারটা লাগবো বডি।
এই যে চাচা উঠাইছে, চাচার সাইজ মাশাল্লাহ। হ্যাঁ চাচার সাইজটা মাশাল্লাহ। তুমি উঠাও মিয়া ছোট ছোট, আর চাচা উঠায় বড় বড়, তাহলে কেমন হইব কও?
টাকা মুরগি মানুষ না, আমরা পোলা পাই না, পোলা বানায় তো পোলা বানের মাছ হয়ে যাবে।
ওই কথা।
আজকে মাছ জায়গা মজা পাইলাম না। এই তো একটু আছে এই লাইনটা দিয়ে ফালায় ছাড়তে পারি না।
এই ভিডিও দেখে আইছিলাম যে অলরেডি তিন চার তিন কেজি চার কেজি বলে একজনে মাছ ধরে।
না না ধরে তো ছোট্ট একটা ছেলে আছে, ও প্রতিদিনই বেশ মাছ
দে চাচা রে দরবার দে।
সমস্যা নেই, ভালো।
এই যে এই যে এই যে এই যে <laughs> সুজন সাইজ কে, হ্যাঁ লাইভ হিট লাইভ হিট। হ্যাঁ সাইজ ভালোই
হ্যাঁ লাইভ কি করে দিতে হাতে উঠে না কাটা বিন্দা টাকা।
না, কাটে বিন্দে নাই।
আল্লাহ চল
এই যে তোমরা মিয়া পাখি দিয়ে গেছো গা মিয়া,
সবাই বসতে
এই যে তোমরা পাখি না টেনশন আছে তোমরা পাখি দিয়ে গেলে গা মিয়া।
পাখি খেয়ে দেখে দিবি তোরা।
ওর বাটে রাখছিল, ওর বাটে আসছিল না।
হ্যাঁ,
কাকার হলে মাছ আছে, কাকার কাছে মাছ আছে, কাকার কাছে
এই যে সাইজ, এই যে কাকা সাইজ উঠাইছে মাশাআল্লাহ।
এই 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 যে সাইজ
হ্যাঁ এই যে কাকা না পাইলা যদি বাটা পাই তাহলে আর পাইবো না।
কপালি মাছ এক কেজির একটু কম হয়।
কি সে বেচবো
না। তখন ওরা শুধু যে ব্যবহার দেখাইলো
কি কয়? বাইজারি দে না, বাইজারি লগে থাক না। এই যে এই যে এই যে সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চরম সাইজ।
আল্লাহ সাইজ
হ্যাঁ চাচা, হ্যাঁ সুন্দর সাইজ।
খুব সুন্দর।
দেখ সাইজ দেখ কাকা, সাইজ দেখ, দেখছস?
এই যে সাইজ, এই
এই যে কাকার সাইজ মাশাআল্লাহ। এখানে অলরেডি এই যে ডেজার দা মাটি কাটতেছে, অলরেডি এই যে হ্যাসতেছে পুকুর, সবাই এখানে কম বেশ মাছ ধরতে থাকে। বিশাল বিল তো, আড়িয়াল বিল, তো নাম করা বিল। এ বিলে শুধু মনে হয় ধানই চাষ হয় না কাকা?
দাম এই যে মাছ,
মাছ আর ধান। এই কারণ আমরা জায়গা আমরা আজকে জায়গা অলরেডি মাছ খাইব না, কারণ আজকে অলরেডি এখনো বাটা চারটা বাজে গেছে। কাকা এই যে কটা মাছ ধরছে, এই কাকা এই কটা মাছ ধরছে কাকায়, তাও সাইজ মোটামুটি ভালোই, খারাপ না, কিন্তু মূলত মাছ তো আজকে খাইলো না কাকা, মাছ আজকে খাইলো না।
মাছ কম না, মাছ খাই।
তো এই জায়গায়
উনপঞ্চাশ
এই জায়গায় শেষ কাকা, তাহলে আবার যদি আসি কখনো তো আপনাদের সাথে দেখা হইব।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, আল্লাহ হাফেজ, দেখা হবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখি আমি মাছ পাই নাই, আমরা আজকে অলরেডি দুই তিনটা পুঁটি পাইছি। তার এর লেগে এখান থেকে ওই যে মাছ আছে, তো এখান থেকে কিছু পোলাপান মাছ বেচে, তো মাছ কিনছি কিছু মাছ। এই যে দেখি মাছগুলা প্রায় দুই কেজির কাছাকাছি হইব। কই, তারপর টাকি টুকি, এই যে কই, টাকি, পুঁটি, শিং, মেনি, এগুলা মিলে ট্যাংরা ম্যাংরা সব মিলেই দুইশো টাকা এগুলা।
চাকরি ট্যাংরা পাইন
আর সুজনরও দুইশো টাকা, ওই যে সুজনও কিনছে দুইশো টাকা। দেখি সুজন, এই যে সুজনের মাছ, দেখছেন? টাকি টুকি বাইং মন ট্যাংরা ম্যাংরা সব মিলানোই, মোটামুটি ভালোই, খারাপ না। তো কষ্ট আজকে অনেক করলাম, কিন্তু মাছ পাইলাম না, আপনাদের দেখানে দেখাইতে পারলাম না। তো এখানে বিদায়, আসসালামু আলাইকুম।